ধর্ম এখন ব্যক্তির হাতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহুর তাসাহুর, অর্থাৎ তোমরা সাহারি খাও। তাসাহুর অর্থাৎ সাহুর, তোমরা সাহারি খাও, যেটার বলা হয় সাহারি, আর আমরা সেটা বললাম সেহরি, অর্থাৎ রব্বি আমার প্রতিপালক, ইন্নি নিশ্চয় আমি, আসআলুকা তোমার কাছে প্রার্থনা করছি, চাচ্ছি। যদি বলা হয় সেহর তাহলে হয় জাদু, আর যে ব্যক্তি বলে সেহরি তাহলে আমার জাদু। আপনারা তাড়াতাড়ি জাদু করেন, জাদু খেয়ে নেন। আশ্চর্য বিষয়। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহুর, তোমরা রাতের খাবার খাও, ভোরের খাবার খাও। আমরা বলছেন সেহরি, তোমরা জাদু খাও, আমার জাদু খাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খাদ্য দিয়ে ফিতরা দিতে। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা না নিয়ে বললাম টাকা দিয়ে ফিতরা দিতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অর্থের জাকাত হয় টাকা দিয়ে, অর্থের জাকাত হয় টাকা দিয়ে, সেটা আমরা করলাম শাড়ি এবং লুঙ্গি দিয়ে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাহারির সময় আজান দাও, আরেকজন আব্দুল্লাহ ইবনে মাকতুম আজান না দেওয়ার পর্যন্ত, আরেকজন আজান না দেওয়া পর্যন্ত তোমরা খাদ্য পানীয় পান করো। আমরা ডাকাডাকি শুরু করে দিলাম, হাঁক ডাক ডাকাডাকি শুরু করে দিলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের জামাতে নারী পুরুষ উভয়কে যেতে বললেন, আর আমরা সেটা পৃথক করে দিলাম। এভাবেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক কথা কর্ম আমরা পছন্দ করি না, নিজেরাই যেটা পছন্দ করি, নিজের ইমাম এবং খতিব যেটা বলেন সেটাই আমরা মেনে নেই। আসুন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দিনকে অনুসরণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে তৌফিক দান করুন।